হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার থ্রির প্রথম ক্লাসটা নেব। মানে আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর ইংলিশের প্রথম ক্লাসটা আমি নিচ্ছি। তো ক্লাসটা শুরু করব তোমাদের প্রথম পেপার, পেপার থ্রি এর প্রথম টপিক, যেটা হচ্ছে থিমস অফ ইন্ডিয়ান এপিক। ঠিক আছে, আমাদের যে ভারতীয় যে মহাকাব্যগুলো আছে তার মধ্যে তোমাদের বলছি যে রামায়ণ এবং মহাভারত, এ দুটো হচ্ছে মানে একদম প্রমিনেন্ট দুটো এপিক আমাদের ভারতবর্ষের। তো এই দুটা বিখ্যাত ইন্ডিয়ান এপিক, আরো যে কতগুলো আছে, তো মানে এই এপিকের মেন থিম কি, মানে কোন কোন জিনিসের উপর ভিত্তি করে, মানে এই যে মহাকাব্যগুলো, ঘটনাগুলো কোন জিনিসের উপর ভিত্তি করে মানে আর কি হয়েছে। ঠিক আছে, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে এই সেমিস্টারে পড়তে চাইছো তারা আমাদের এই দেওয়া এখানে অফিসিয়াল নাম্বার আছে দুটো, তোমরা কোন একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তো যেটা শুরুতেই বললাম, তোমাদের ফার্স্ট টপিকটা হচ্ছে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন, যেখানে তোমাদের পড়তে হবে থিমস অ্যান্ড কনভেনশন। তো আজকে আমি তোমাদের থিমসগুলো নিয়ে আলোচনা করব যে ইন্ডিয়ান এপিকের প্রমিনেন্ট থিমসগুলো কি কি। আচ্ছা, তো দেখো প্রথমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কর্মা। তোমরা এই ওয়ার্ডটার সাথে কম বেশি কিন্তু প্রত্যেকেই পরিচিত। কর্মা মানে হচ্ছে যেমন, মানে যেটাকে কর্মফল বলে, তুমি যেমন কর্ম করবে তেমন তুমি ফল পাবে। ঠিক আছে, যদি আমি এখানে রামায়ণের যদি আমি এখানে হচ্ছে এক্সাম্পল দিই, তো তোমরা জানোই যে রামায়ণের সীতাহরণটা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট, বলতে পারো যে পুরো রামায়ণটাই সীতাহরণের ওপরেই কিন্তু আর কি রচিত হয়েছে। ঠিক আছে, এবার এই সীতাহরণের ফলে রাবণকে কিন্তু পরবর্তীকালে অনেক আর কি মানে সে যেই কর্মফলটা যে মানে সে কর্মফলটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি পেয়ে গেছিল, মানে যেই ভুলটা সে করেছে তার শাস্তি স্বরূপ কিন্তু সে মানে তার পতন ঘটে আমরা এখানে দেখি। তো কর্মা জিনিসটা কিন্তু খুব এখানে ইম্পর্টেন্ট, মানে যেমন তুমি তোমার অ্যাকশনস যেমন হবে, তোমার কাজ যেমন হবে, তুমি ফলও তেমনই পাবে। এবার মহাভারতের ক্ষেত্রে দেখো, মহাভারতে আমরা দেখি যে দুজন প্রতিদ্বন্দ্বী ছিল, একদিকে ছিল হচ্ছে কৌরবরা আর একদিকে ছিল হচ্ছে পাণ্ডবরা। ঠিক আছে, এবার এই দুজনের মধ্যে হচ্ছে কৌরবরা হচ্ছে তোমার এখানে ইভিল রোল প্লে করে। তো তারা যেই আর কি কাজগুলো করে, তাদের যে খারাপ কাজগুলো বা যেমন বিহেভিয়ার তারা করে, তারা কিন্তু সেই ফলগুলো কিন্তু পেয়ে যায়। ঠিক আছে, বা হচ্ছে পাণ্ডবদের ক্ষেত্রেও তাই, মানে যেমন তুমি আর কি করবে কাজ তেমনই তুমি কিন্তু ফল পাবে, যেটা আর কি এই কর্মা শব্দটার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছে। এবং যদি তোমরা দেখো যে রামায়ণ এবং মহাভারত এই দুটো মহাকাব্যে কিন্তু কর্মা জিনিসটা খুব বেশি পরিমাণে দেখানো হয়েছে, এবং এটা বলতে পারো যে একটা one of the most important central theme. ঠিক আছে, আচ্ছা এবার দেখো দু নাম্বারটা, এটা হচ্ছে ধর্মা। ধর্মা মানে বোঝাচ্ছে হচ্ছে ডিউটি।
এই যে রামায়ণ এবং মহাভারত যে দুটো এপিক আছে, রামায়ণের ক্ষেত্রে আমরা দেখি যে রাম যিনি আছেন তিনি তার বাবা বা মানে তার মানে ছেলের কর্তব্য পালন করার জন্য সে কিন্তু একটাও প্রতিবাদ না করে হচ্ছে বনবাস চলে যায়, ঠিক আছে, শুধুমাত্র তার বাবা যে কথা দিয়েছিল সেই কথা রাখার জন্য। আবার অন্যদিকে আমরা দেখি যে লক্ষ্মণও কিন্তু তার দাদার সাথে চলে যায়, ঠিক আছে। এখানে এই ধর্ম ব্যাপারটা কিভাবে দেখানো হয়েছে, ধর্ম বলতে এখানে যেটা তুমি তোমার পরিবারের প্রতি তোমার যে কর্তব্য, ডিউটিটা, বা তোমার ফ্যামিলির প্রতি, তোমার নিজের লোকেদের প্রতি, তোমার দেশের প্রতি, ঠিক আছে, এই যে কর্তব্য জিনিসটাকেই কিন্তু এখানে দেখানো হয়েছে যে রামায়ণ এবং মহাভারতে এই যে ডিউটিটা বা ধর্মা যেটাকে বলে ধর্ম, ঠিক আছে, কর্তব্য, এটা কিন্তু এই দুই এপিকেই খুব সুন্দর করে ফুটে উঠেছে। আচ্ছা, এবার দেখো 3 নম্বরে কি আছে, গুড ভার্সেস ইভিল। এটা আমরা দেখি রামায়ণে হচ্ছে গুড ভার্সেস ইভিলের মধ্যে একটা কনফ্লিক্ট আমরা দেখি, যেখানে এখানে গুড ফোর্স বলতে আমরা বলবো হচ্ছে আর কি রামকে, এবং আমরা ইভিল ফোর্স বলতে হচ্ছে রাবণকে জানবো। মহাভারতের ক্ষেত্রেও ঠিক তাই, সেখানেও আমরা গুড ভার্সেস ইভিল দেখতে পাই, সেখানে পাণ্ডবরা হচ্ছে গুড ফোর্সের কাজ করেছে এবং কৌরবরা হচ্ছে ইভিল ফোর্স, এবং এই গুড ফোর্স আর এই ইভিল ফোর্সের মধ্যে যে কনফ্লিক্টটা সেটাই কিন্তু পুরো মহাকাব্য জুড়ে রয়েছে, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট থিম বলতে পারো। এবার আসি 4 নম্বরে হচ্ছে লয়্যালটি। লয়্যালটি জিনিসটা খুব বেশি পরিমাণে দেখা যায়, ঠিক আছে। যেরকম আমরা রামায়ণে আমরা দেখি যে লক্ষ্মণ সে মানে তার দাদার প্রতি এত বেশি সে লয়াল ছিল বা তার ভালোবাসা এতটাই আর কি তার দাদার প্রতি ছিল যে সে কিন্তু হচ্ছে তার সবকিছু ছেড়ে ছেড়ে তার দাদার সঙ্গে চলে যায়, ঠিক আছে। অন্যদিকে সীতাও কিন্তু সে চাইলেই থাকতে পারতো, কিন্তু সেও তার হাজবেন্ডের সাথে চলে যায়। তো তারপরে হচ্ছে লয়্যালটি বলতে এখানে হচ্ছে শূর্পণখা, যাকে আর কি লক্ষ্মণ যার নাক কেটে দিয়েছিল, তো তাকে মানে সে তার বোনের প্রতি লয়াল ছিল, বোনের প্রতি তার ভালোবাসাটা ভালো মানে লয়াল ছিল বলেই কিন্তু রাবণ পরে রিভেঞ্জ নিয়েছিল। তো এই লয়ালটি জিনিসটা কিন্তু আমরা খুব বেশি পরিমাণে দেখতে পাই। এছাড়াও দেখো যে এত বছর ধরে আর কি বনবাসে থাকার পরেও কিন্তু সীতা মায়ের প্রতি রামের যে ভালোবাসাটা, লয়ালটি, সেটাও কিন্তু বজায় ছিল, যেটা আমরা একদম শেষে গিয়েও দেখতে পাই। তো লয়ালটি বলতে পারো যে খুব একটা ইম্পর্টেন্ট এখানে থিম, ঠিক আছে। আবার মহাভারতের ক্ষেত্রেও কিন্তু আবার এই লয়ালটি জিনিসটা আমরা দেখি, যেরকম হচ্ছে ধৃতরাষ্ট্রের প্রতি তার ওয়াইফ ছিল ভীষণ লয়াল, তারপরে হচ্ছে আমরা দ্রৌপদীর প্রতি হচ্ছে তার স্বামীদের লয়ালটি আমরা দেখতে পাই। আচ্ছা, এবার দেখো হচ্ছে 5 নাম্বার, লয়ালটি আর স্যাক্রিফাইস হচ্ছে কোয়াইট সিমিলার, তবুও কিছু কিছু ডিফারেন্স আছে। যেরকম স্যাক্রিফাইসের ক্ষেত্রে আমরা দেখি যে কারোর ভালোর জন্য বা কোনো একটা মানে ভালো কাজের জন্য নিজের পার্সোনাল জিনিসটা বা নিজের কোনো একটা বৈভব বলো, যেরকম রামের ক্ষেত্রে বলি, রাম এখানে কি করেছিল, সে তার আরামের জীবন, তার রাজা হওয়ার সুযোগ কিন্তু সে স্যাক্রিফাইস করেছিল শুধুমাত্র তার বাবার দেওয়া কথাটা পূরণ করার জন্য, ঠিক আছে। অন্যদিকে আমরা সীতাকেও দেখি, সেও কিন্তু সমস্ত কিছু স্যাক্রিফাইস করে চলে গেছিল বনবাসে তার স্বামীর হাত ধরে। লক্ষ্মণের ক্ষেত্রেও ঠিক তাই, স্যাক্রিফাইস জিনিসটা আমরা খুব বেশি দেখতে পাই। জটায়ুকে আমরা দেখতে পাই, সে তার জীবনটাকেই স্যাক্রিফাইস করে দেয়। এবার মহাভারতের ক্ষেত্রেও আমরা দেখি যে মহাভারতে কুন্তির ক্যারেক্টারের মধ্যে আমরা এই স্যাক্রিফাইসের ব্যাপারটা দেখি। তারপর হচ্ছে আমরা পরবর্তীকালে ওই পাণ্ডবরা যে আর কি তাদের রাজত্ব ছেড়ে চলে গেছিল, সেখানেও আমরা স্যাক্রিফাইস জিনিসটা দেখি। তো বলতে পারো যে পুরো মহাকাব্যের গল্পতেই কিন্তু আমরা এই যতগুলো থিম নিয়ে আলোচনা করলাম, এই karma, dharma, good versus evil, loyalty, sacrifice, এই প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি থিমস কিন্তু আমরা এই ইন্ডিয়ান এপিকের মধ্যে দেখতে পাই, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আমি আশা করব তোমাদের বোঝাতে পারলাম। ক্লাসটা খুব ছোট এবং আশা করব যে তোমাদের পয়েন্টগুলো ক্লিয়ার হয়েছে। আমি তোমাদের ইজি করে বোঝানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু এর মধ্যে যোগাযোগ করে নিও। সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হবে 10 তারিখ থেকে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.